মন খারাপ করো না, অবশ্যই যখন বলেছে তখন একদিন না একদিন তো পেয়েই যাবে।
তুমি বললে তোমার মানে বয়সটা 22, আমি মানে একটা রিকোয়েস্ট করব?
বলো।
মানে এই একটু ছুঁয়ে দেখবে, যদি মানে হতেও তো পারে, মানে তুমিও হতে পারো, তুমিও হতে পারো, মানে যদি কিছু মনে না করো একটু টাচ করে দেখতে পারো।
সিরিয়াসলি?
হ্যাঁ দেখো মানে।
धड़कन धड़कन एक गम रहता है, ओ जाने तू फिर भी दिल कहता है जी ले जरा।
সিরি
তুমি জোকস করছো না?
এটা কি করে সম্ভব? সিরিয়াসলি বলছি।
এটা কি করে হয়?
এটা কিভাবে সম্ভব হলো? আমি সিরিয়াসলি দেখতে পাচ্ছি সব। সিরিয়াসলি, মানে এতদিন আমি মানে অন্ধ ছিলাম, তুমি জানো না? মানে তুমি আজ ছুঁয়ে দিলে, ফিরিয়ে দিলে আমার চোখের দৃষ্টি। আজ থেকে শুরু হলো আমার নতুন জীবন সৃষ্টি।
সিরিয়াসলি মানেটা কি?
সিরিয়াসলি তুমি হয়তো বিশ্বাস করবে না, মানে এতদিন অন্ধ ছিলাম, মানে আমি মনে হচ্ছিল আমি মানে মৃত আছি, মানে চোখে পৃথিবীটা এতটা সুন্দর আমি জানতামই না, আর তুমি যদি আমার জীবনে থাকো তাহলে আরো জীবন সুন্দর হয়ে যাবে।
আমার সাথে মজা হচ্ছে।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর।
সিরিয়াসলি।
তুমি আমাকে চেনো? তুমি এত কিছু বলছো।
বললাম না, যে ছোবে, আর আমি যখনই পৃথিবীর আলো দেখতে পাবো, মানে যার ছোঁয়াতে আমি পৃথিবীর আলো দেখতে পাবো, সে আমার জীবন সঙ্গী হবে, আর সেটা তো তুমি হলে।
तेरा मेरा सफर रिहाए जो गुजर मजा तारे।